নমস্কার, যাদের ধনু রাশি তাদের নভেম্বর 2025 গোল্ডেন টাইম আপনারা অবশ্যই এই মাসে পেতে চলেছেন। সেই গোল্ডেন টাইম কোন দিকটা অবশ্যই বলবো। মাসটি আপনাদের কেমন যাবে, কি করবেন কি করবেন না, কোন কাজগুলো একদম জীবন থেকে বাদ দেওয়ার চেষ্টা করবেন, একদমই করবেন না, কোন কাজগুলো সেটা বলবো। মাসটি আপনাদের পক্ষে কতটা উপযোগী, কতটা সাহায্যকারী বলতে চলেছি। জানতে হলে অনুগ্রহপূর্বক থাকুন আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি আলোকপাতটি করব সেটি হচ্ছে শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র গোচরকালীন গ্রহ অবস্থান। সেই পরিপ্রেক্ষিতে আপনাদের অধিপতি থাকবে অষ্টম ভাব, অর্থাৎ আপনাদের তুঙ্গ ক্ষেত্রে, বৃহস্পতি তার তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করবে। রাশি তৃতীয় থাকবে রাহু, রাশি চতুর্থে থাকবে, চতুর্থে ফোর্থ ভাবে শনি, রাশির নবমে থাকবে কেতু, রাশি দশমে থাকবে শুক্র নিচ হয়ে, রাশির একাদশে থাকবে রবি, এই রবি হাফ অফ the month চলে আসবে দ্বাদশে, রাশির দ্বাদশে থাকবে বুধ, রাশির দ্বাদশে থাকবে মঙ্গল। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা খুঁজে নিন আপনার গোল্ডেন টাইম কোনটি বলবো। তার আগে ছোট্ট একটি বিজ্ঞপ্তি হয়তো আপনারা এখনো জানেন না, সেটি হচ্ছে এবার থেকে আপনারা আমাকে প্রতি শুক্রবার, শ্যামনগর চেম্বারে পাবেন, শ্যামনগর চেম্বারে পাবেন। যারা মনে করছেন যে শ্যামনগর চেম্বারে এসে আপনার সুবিধা হবে কনসালটেন্সি নিতে ব্যক্তিগতভাবে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে আছে ফোন নাম্বারে। এবার আসুন মূল প্রোগ্রামিং। দেখুন, আপনার অধিপতি বৃহস্পতি সে তুঙ্গ ক্ষেত্রে থাকার জন্য এটাকে পুরোপুরি তুঙ্গস্থ আমি বলতে পারবো না, কারণ তুঙ্গ স্থানে অবস্থান করছে আপনাদের বইয়ের ভাষায়, কিন্তু প্রকৃতার্থে সেটা কিন্তু নয়। স্লাইট আপনারা গোল্ডেন টাইম পাবেন। তাহলে কোন দিকটা, অনেকগুলো জায়গা আছে, কিন্তু একটা শুনে বেরিয়ে যাবেন না, আর প্রত্যেকটা কথাগুলো মন দিয়ে বোঝার চেষ্টা করুন। অনেকে আমাকে বলেছেন আপনি নেগেটিভ কথা বলেন, কিন্তু না, নেগেটিভের মধ্যে পজিটিভ আছে, খুঁজে নিতে হবে আপনাকে। হ্যাঁ, আমি কি বলতে চাইছি, কোন দিকটা উল্লেখ করতে চাইছি, কোন সাবধানতা অবলম্বন করতে বলছি, সেটাকে বুঝতে হবে। আপনি যদি সাবধান সচেতন চলতে পারেন, তাহলে কোনো বড় ধরনের কোনো সমস্যা আপনার জীবনে কিন্তু আসতে পারবে না, সেটাকে আপনি পাশ কাটিয়ে বেরিয়ে যেতে পারবেন। যেমন বললাম যে আগামীকাল প্রবল ঝড় আসতে চলেছে, আগামীকাল প্রবল ঝড় বা ঘূর্ণিঝড় বা যাই হোক আসতে চলেছে, তা আপনারা কি করবেন? সে আগামীকালটা বাড়িতে বেরোবেন না, বাড়ি থাকবেন বা কোনো সেফ জায়গায় আপনারা থাকবেন, তাই না? ঠিক তেমন ভাবে আমার প্রত্যেকটা কথা হলো সেটাই, যে আমি বলতে চাইছি যে এই সময়টা আপনার জন্য এই বিষয়গুলো আপনার জীবনে একটুখানি সমস্যা বহন করতে পারে, সেগুলো আপনি করবেন না, তাতে কি হবে? তাতে আপনার ভালো হবে আপনার। যেটা বাস্তব এবং সত্যি কথা বলতে কি, চরম সত্য বাস্তব কেউ শুনতে চায় না। এটা তো একটা কলিযুগ, এটা মায়াবাদ যুগ। এই যুগে যত পারা যায় প্রশংসা করতে, তা তত বেশি খুশি হবে, কিন্তু সেটা তো নয়, যেটা বাস্তবে ঘটতে চলেছে সেটাই আমি বারবার করে তুলে ধরার চেষ্টা করি প্রতি মুহূর্তেই, কিন্তু অনেকে সেটা ভুল বোঝেন। যাই হোক, তার তার ব্যক্তিগত ব্যাপার। তো বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্রে থাকা, এটার মধ্যে কি হবে যে আপনার মধ্যে দয়া, মায়া, মমতা, স্নেহ পরায়ণ, যে চন্দ্রের ঘরে বৃহস্পতি আছে, আপনাকে দেবে উদারতা, দান ধ্যান করা আপনাকে দেবে, আপনি করবেনও সেটা। যাদের বয়স হচ্ছে ধরুন ওই 50+ বা 60 আপ, বা যারা আধ্যাত্মিক মার্গে আছে, মানে যারা সাধনা করছেন বা যারা ঈশ্বর সাধনা করছেন, ধর্মপথে আছেন, ঈশ্বরকে পাওয়ার জন্য চেষ্টা করছেন, আধ্যাত্মিক মার্গে আছেন, তার জন্য অত্যন্ত গোল্ডেন টাইম। হ্যাঁ, যা জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সমর্থ এগিয়ে করছেন, অত্যন্ত ভালো সময় এটা। যারা বিভিন্ন ধর্মের দীক্ষা গ্রহণ করবেন বা কোন একজন ঈশ্বরের, কোন একজন দেবীর শক্তিতে আপনি দীক্ষা গ্রহণ করবেন, তাহলে উপযুক্ত সময় এটা আপনি করতে পারেন। যারা মনে করছেন গুরুর কাছ থেকে কোনো গুরু মন্ত্র নেবেন বা দীক্ষা গ্রহণ করবেন, শিষ্য হবেন, শিষ্যা হবেন, ভালো সময় এটা আপনি করতে পারেন। কিন্তু তার জন্য আপনার হরস্কোপ বৃহস্পতিকে অবশ্যই শনিকে খুব ভালো হতে হবে।
তাহলে কিন্তু পারবেন। কিন্তু বর্তমানে শনি আর রাহুর মধ্যে 10 ডিগ্রি ডিফারেন্স হয়ে গেছে, অর্থাৎ শনি যে খুব একটা ভালো ফল দেবে তা কিন্তু এই সময় নয়। গেল এটা একটা। এরপরটা হচ্ছে আপনারা যেহেতু আপনাদের পঞ্চমপতি ও দ্বাদশপতি মঙ্গল, সে দ্বাদশ অবস্থান করছে কার সঙ্গে? অষ্টমপতি বুধের সাথে। তাহলে বুধ আর মঙ্গলের একটা সংযোগ হলো দ্বাদশে, দুস্থানগত স্থানে। মঙ্গলের দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় রাহুর উপরে, তাই তো? এবং দ্বিতীয় পতি শনি সে রাহুর দ্বারা পীড়িত, কারণ রাহু আর শনির মধ্যে 10 ডিগ্রি ডিফারেন্স হয়ে গেছে। এই সময় আপনারা কথাবার্তার জায়গা, বিশেষ করে কথাবার্তা কিন্তু বলছি আমি, কথা বলা, বলার ধরন, বলার যে টেকনিক, এইটার প্রতি সচেতন থাকবেন। কারণ আপনারা একটু স্পষ্ট ও সত্যি কথা, কর্কশ কথা মুখ থেকে বলে ফেলবেন। তার ফলে কি হবে, অনেক রকম সমস্যা, অনেক রকম বিতর্ক, অনেক রকম ঝামেলা, ঝঞ্ঝাট আপনাকে কিন্তু ঘিরে ধরবে, এমনকি গন্ডগোলের মধ্যেও পড়ে যেতে পারেন। তাই এই জায়গাটা খুব সাবধান। রবি যখন ঢুকবে হাফ অফ the month 16ই November, তখন ইগোজনিত সমস্যাতে সাবধান। ইগোটা বাড়িয়ে, অলরেডি ইগো বাড়িয়ে দিচ্ছে, বাড়াবে, অহমিকা বাড়াচ্ছে আপনার মধ্যে। আপনার মধ্যে কোথাও না কোথাও হিংসার একটা প্রবণতা চলে আসছে, আপনি বুঝতে পারছেন না, কিন্তু একটা জ্বলন তৈরি করছে। এটা আপনার দোষ নয়, কারণ আপনার তৃতীয় মঙ্গল, তৃতীয় রয়েছে রাহু, এবং সে রাহু আপনার চতুর্থ পতি অতি আপনার যে তৃতীয় ও দ্বিতীয় পতি, তৃতীয় ও দ্বিতীয় পতি শনিকে যে পুরো প্ল্যানেট, পুরো হরস্কোপের যে প্রাণ বায়ু, পুরো হরস্কোপটার যে প্রাণ বায়ু, যে সার্বিক ফলদাতা, যাকে ছাড়া কোনো হরস্কোপ বিচার করা যায়ই না, সে শনি সার্বিক ফলদাতা, সে কিন্তু খুব দুর্বল পীড়িত অবস্থায় রয়েছে। দুর্বল ঠিক না, পীড়িত অবস্থায় রয়েছে, গতিহীন অবস্থায় বলা যেতে পারে। তার জন্য কি হচ্ছে, অনেক রকম ভাবে মনে নেগেটিভ চিন্তনের মাধ্যম দিয়ে একটা খুঁতখুঁতে স্বভাব, ওই রকম প্রবণতা চলে আসছে। তাহলে খুব সাবধান সেই জায়গাটা। মনের মধ্যে কোনো প্রকার ওই লোকটা এত কিছু হলো, ওই লোকটা ওইটা করলো, ওই লোকটা একটা কিছু করতে পারলো, ও আমার সাথে কথা বলছে না, ও ভালো কিছু করছে আমি কেন পাচ্ছি না, এই ব্যাপারটা কি হচ্ছে, একটা মনের মধ্যে একটা ওই ধরনের টেন্ডেন্সি কিন্তু উদ্ভব চলে আসতে পারে। সেই দিকটাও কিন্তু খুব সাবধান, সেটা করবেন না। করলে কিন্তু অটোমেটিক আপনি নেগেটিভ ভাইব্রেশন, নেগেটিভ ওরা, নেগেটিভ ঊর্জার মধ্যে আপনি জড়িয়ে পড়বেন। তার ফলে কি হবে, হওয়া কাজটা হতে চাইবে না, বরঞ্চ আপনাকে আস্তে আস্তে তিলে তিলে দিলে আপনার ভিতরের যে পুণ্য আছে, আপনার ভিতরের যে পুণ্য সঞ্চয় রয়েছে, আপনার যে ভালো জিনিস রয়েছে, সেটাকে ক্ষয় করা শুরু করবে। মানে আপনার ভিতরে যে পজিটিভ শক্তি রয়েছে, শুভ শক্তি রয়েছে, সেটাকে ওই নেগেটিভ ওরাগুলো কি করবে, সেই পজিটিভ আর পূর্ণ শক্তিগুলোকে ক্ষয় করে দেবে, শেষ করে দেবে। তাহলে একটা কলসি ভরা পূর্ণ পাত্র, কলসির মধ্যে সব সব পজিটিভ, সব পজিটিভ, সবগুলো রয়েছে একদম পুরো পজিটিভ ওরা, শুভত্ব। ওই নেগেটিভ ওরাগুলো যেগুলো একটু আগে বললাম, সেগুলো কি করবে, ওই কলসির ভিতর থাকা শুভত্ব আর পজিটিভ ওরাগুলোকে আস্তে আস্তে ক্ষয় হতে শেষ করে শেষ করে করে একদম পুরো নেগেটিভ একটা পূর্ণ পাত্র করে দেবে। তখন কি হবে, তখন গিয়ে আপনি পড়ে যাবেন বড় বিপদে। উদাহরণ বুঝতে পেরেছেন? তাহলে এইগুলোকে ত্যাগ করতে হবে। আর অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু চেষ্টা করতে হবে দান ধ্যান, পিতা মাতা, গুরুস্থানের ব্যক্তিবর্গ সকলের সাথে সুব্যবহার করা এবং মুখ থেকে কখনো বাজে কথা না বলা। আর বেশি করে বই পড়া, বেশি করে আধ্যাত্মিক দান ধ্যান, ধ্যান করা, ঈশ্বর সাধনা করা, এগুলো করার চেষ্টা বেশি করে করবেন। তাহলে অনেক বেশি ভালো ফল, গোল্ডেন টাইমটা আপনি কিন্তু পেতে চলেছেন। করে দেখুন না, উপকার আপনি পাবেন। আর নেগেটিভ ওরার থেকে বাঁচার জন্য এটাই একটাই পথ যে আপনারা কিন্তু অবশ্যই নিজেকে সচেতন রেখে চলতে হবে। আর ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে হবে, কারণ এটা ইন জেনারেল বলছি সকলের জন্য। আপনার জন্মকুণ্ডলীতে বৃহস্পতি, আপনার জন্মকুণ্ডলীতে শনি কেমন পোস্টিং রয়েছে সেটা দেখাটা প্রয়োজন। শুধু আমি গোচরটা বললাম, কিন্তু একটা হরস্কোপে D1 চারটি, D9 চারটি, ড্রেকান, ভাব, নক্ষত্র, নবতা চক্রম, স্বর্ণালী চক্রম, দশমাংশ, ষষ্ঠাংশ, D12, সৌরবর্গ, সব জায়গায় গ্রহগুলো অবস্থান, দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, তাদের অধিপতিগুলোর কি পজিশন রয়েছে, নক্ষত্র কি নিয়েছে, অনেক কিছু, পাম, হাত, এই হাতটা ভালো করে বিচার করতে হয়। তারপরেই কিন্তু প্রকৃত জাজমেন্ট সেটা কিন্তু চলে আসে। আর সেটা যদি নিতে চান বা ব্যক্তিগত কনসালটেন্সি নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করুন। আর প্রতি শুক্রবার আমাকে শ্যামনগর চেম্বারে অবশ্যই কিন্তু পাবেন প্রতি শুক্রবার। যদি মনে করেন কখন কোন টাইমে কোন স্থানে ফোন করে গিয়ে নিতে পারেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো দেখুন খুব সাবধান থাকবেন চলাফেরার জায়গায়, কারণ শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, বিশেষ করে পায়ের দিকটা, পায়ের লিগামেন্টের জায়গায়। তারপরে হচ্ছে পেট সংক্রান্ত জায়গা, ওজন, মেদ বৃদ্ধি এই সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা, বুক বা চেস্ট এই সংক্রান্ত জায়গা, হাড় সংক্রান্ত জায়গা, এবং অবশ্যই আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটিস এই সংক্রান্ত জায়গা ভীষণভাবে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্রে হওয়া এটা অত্যন্ত ভালো সাইন। বা অন্যান্য গোচর অবস্থান ভিত্তিতে বলছি, যাদের বয়স মোটামুটি 58, 60, 59, 60, 62, 65 হয়ে গেছে, যারা মনে করছেন নিজের পরিবারের সন্তান সন্ততি সকলের জন্য প্রপার্টি বা জমি জমা ভাগ করে দেবেন বা ভাগাভাগি করে দেবেন বা যার যার নামে লিখে দেবেন, দিয়ে আপনি এবার চলে যাবেন, সন্ন্যাস গ্রহণ করবেন বা ঈশ্বর সাধনার মধ্যে নিযুক্ত থাকবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো সময়, তারা করতে পারেন সেটা। কিন্তু যেহেতু শনিটা রাহুর সঙ্গে 10 ডিগ্রি ডিফারেন্স হয়ে যাচ্ছে, কোনো ভালো লয়ারের পরামর্শ নিয়েই তবে কিন্তু এই কাজটি করবেন, নচেত নয়। আর ব্যক্তির জন্মকুণ্ডলী দেখে নেবেন যে সময়টা প্রপার্টি ভাগ করা আপনার জন্য উপযুক্ত হবে কিনা, কেমন হবে, সেটা ভালো করে একবার কিন্তু বিচার করে নিতে হবে। একটা গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে এখানে কিন্তু পৈতৃক সূত্রে সম্পত্তি বা প্রপার্টি পাওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে শো করছে। গেল। এরপর এখানে তৃতীয় চতুর্থ যে কম্বিনেশন, মঙ্গলের দৃষ্টি তৃতীয় থাকার জন্য পঞ্চমপতি হওয়ার কারণে এখানে আপনার ভাই বোনের সাথে বা শরিকি ব্যক্তিবর্গের সাথে, শরিকি ভাই বোনের সাথে যথাসম্ভব সুব্যবহার করা উচিত বা সম্পর্ক ভালো রাখা উচিত। একটু তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট, গন্ডগোল, অশান্তির মাত্রা কিন্তু বাড়িয়ে দিতে পারে। যদি মনে হচ্ছে দেখছেন ভাইব্রেশন দেখছেন, বুঝতে পারছেন, তা সেই স্থান থেকে আপনি সরে যান, তাতেই আপনার মঙ্গল হবে, তাতেই ভালো হবে। সেটা করবেন না এই মুহূর্তে, এই মাসটির জন্য এটা কিন্তু রয়েছে। এরপর হচ্ছে আপনার সাথে আপনার উল্টো দিকে মানুষটি, তিনি আপনার হাজবেন্ড হতে পারে, তিনি আপনার স্ত্রীও হতে পারে, তার সাথে যথাযথ আপনার কথাবার্তার জন্য গন্ডগোলের মাত্রাও কিন্তু শো করছে, সেদিকটাও খুব সাবধানে থাকতে হবে। গেল। এখানে যেহেতু আপনার পঞ্চমপতি কে মঙ্গল বুধের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার সন্তানের জন্য উদ্বিগ্ন চিন্তা এটা কিন্তু 3 গুণ বাড়াবে, বাড়াবেই বাড়াবে, কনফার্ম বাড়াবে। বা সন্তান কোনো বাজে সঙ্গে যুক্ত হয়ে পড়া, বা সন্তান কোনো নেশাগ্রস্ত হয়ে পড়া, সন্তান মিসবিহেভিয়ার করা আপনার সাথে, বা সন্তান কোনো বেপথে যাওয়া, সন্তানের কোনো সমস্যায় কোনো পড়ে যাওয়া, এটা কিন্তু এই মাসটিতে বেশ শো করছে। তাই সন্তান দিকেও বেশি করে নজরে রাখতে হবে। আপনার এখানে হঠকারী সিদ্ধান্ত বর্জিত করতে হবে। বুধ আর মঙ্গলের সংযোগে হঠকারী সিদ্ধান্ত দিয়ে দেয়, খুব সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত দিয়ে দেয়। তাহলে ভুল সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্ত থেকে নিজেকে যত সম্ভব চেষ্টা করতে বেরিয়ে আসতে হবে। এখানে কিন্তু চেষ্টা করতে হবে সংসার জীবনের ক্ষেত্রে, যেহেতু আপনার নবম কেতু বসে আছে, তাই তো, তাহলে ভাগ্যস্থানে কেতু বসে আছেন, টুকটাক ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া, সেই ভাগ্য আপনার ভাগ্যস্থান মানে হচ্ছে কেউ কারোর দ্বারা আপনি এইরকম শিকার হতে পারেন, যেহেতু আপনার চতুর্থ ও তৃতীয় ভাবটাকে দুর্বল, কেন্দ্র উপচয় স্থানটায়, দ্বাদশ স্থানটাও, তার ফলে কিন্তু খুব সাবধানে থাকতে হবে। আর পরিবারে যত সম্ভব শান্তি বজায় রাখতে হবে, সেই জায়গাটা কিন্তু একটু নড়বড়। তথাপি বলতে পারি বৃহস্পতি যদি আপনার হরস্কোপ অত্যন্ত ভালো থাকে তাহলে কিন্তু স্লাইড এর থেকে বেরিয়ে আসতে পারবেন বা উদ্ধার আপনি অবশ্যই হবেন। এটা আমি ইন জেনারেল বললাম, সকল উদ্দেশ্যে বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। এরপরে কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রে নতুন চাকরি পাওয়ার যোগ কিন্তু অবশ্যই ভালো শো করছে। টিচিং সেক্টরটা, হেলথ ডিপার্টমেন্ট সেক্টরটা, প্রশাসনিক দপ্তরটা ভালো শো করছে। যে কোনো ব্যাংকিং সেক্টরটা ভালো শো করছে। যে কোনো IT sector, multinational company, বিদেশ যাত্রা, বিদেশে কোনো কোম্পানি চাকরি করা ভালো শো করছে। কিন্তু হঠাৎ বদলি বা ট্রান্সফার হওয়ার সম্ভাবনা প্রবল শো করছে। হঠাৎ ডিমোশন হওয়ার সম্ভাবনাও প্রবল শো করছে। হঠাৎ চাকরি ছেড়ে দেওয়ার যোগও প্রবল শো করছে। হ্যাঁ, এখানে আপনার নবমী কেতু, তৃতীয় রাহু, চতুর্থে শনি, দ্বাদশে রয়েছে মঙ্গল এবং বুধ অবস্থান। যারা এখানে ডেলি ট্রেডিং করছেন, শেয়ার মার্কেটে আছেন, তারা, আমি তো শেয়ার মার্কেটে কিছুই বুঝি না, যারা বোঝেন, যারা জানেন এ সম্পর্কে, তাদের কাছ থেকে আপনি ভালো করে পরামর্শ নিয়ে তবেই আপনি ইনভেস্ট বা বিনিয়োগ করবেন, নচেত নয়। গেল। এখানে আপনার কর্মস্থলে, চাকরিস্থলে হোক, চাকরিস্থলে, আমি ব্যবসা জায়গায় একটু বাদে আসছি, চাকরিস্থলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাথে যতটা সম্ভব সুব্যবহার করবেন। এখানে কিন্তু কথাবার্তার জন্য কিন্তু লিগাল প্রসেস পর্যন্ত হতে পারে, লিগাল কোনো অ্যাক্টিভিটি, লিগাল কোনো অ্যাকশন আপনার বিরুদ্ধে আসতে পারে। খুব সাবধান আপনার কথাবার্তার জায়গা, নিজের কাজ নিজে একটু করে বেরিয়ে আসবেন। বাড়তি কোনো কাজ করবেন, বাড়তি কোনো দিকে মন দেবেন না, নিজে যেটুকু সময় যেটুকু কাজ সেটুকু করে বেরিয়ে আসবে, তাতেই আপনার ভালো। আর কথাবার্তা জায়গাটা খুব সাবধান, না হলে লিগ্যাল অ্যাকশন আপনার বিরুদ্ধে কিন্তু আসতে পারে, সম্ভাবনা রয়েছে। তথাপি যেহেতু একটা ইন জেনারেল বললাম, আপনার জন্য কি হবে সেটা আমি বলতে পারবো না, সেটা হরোস্কোপে আপনার লিগ্যাল জায়গাটার যে আমাদের যে প্রসেস রয়েছে, যে প্যারামিটার রয়েছে সেটা দেখতে হয়। সেটা যদি আপনার ভাগ্যে যদি লিগ্যাল প্রসেস থাকে তাহলে হবে, আর লিগ্যাল প্রসেস না থাকলে হবে না। দেখতে হবে হরোস্কোপটি কি কথা বলছে। গেল ব্যবসার জায়গাটার ক্ষেত্রে ওই একটা পয়েন্ট বলে দিলাম। আরেকটা হচ্ছে এখানে এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, সাবধানে করবেন। এখানে জমি জমা সংক্রান্ত প্রমোটারিং, থার্ড পার্সনের কাজ করছেন, তা স্লাইট উন্নতি অবশ্যই পাবেন। যারা এখন টিচিং সেক্টরে আছেন, প্রাইভেট টিচিং সেক্টর, টিউশনি করছেন, শিক্ষাদান করছেন, বা যারা নাচ গান, ছবি আঁকা বা ফ্যাশন, ছবি আঁকা, ফ্যাশন বা কোনো রকম বিউটিশিয়ান, বিউটি পার্লার, বিউটি প্রোডাক্টের সঙ্গে যুক্ত কাজ প্লাস শেখাচ্ছেন, ভালো অত্যন্ত হবে। যারা ভিডিওগ্রাফি, কোরিওগ্রাফি, ড্যান্সার, তাদের জন্যও কিন্তু অবশ্যই ভালো আছে। হ্যাঁ, মার্কেটিং সেক্টরটাও অনেকটা ভালো আছে। অর্থনৈতিক জায়গাটা যারা ব্যবসা করছেন ভালো আছে, কিন্তু বুঝে শুনে টাকা ইনভেস্ট করতে হবে বা টাকার ধার দিতে হবে, টাকা আপনাকে লাগাতে হবে, নচেত নয়। সুতরাং কর্মের জায়গাটা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো বলা যেতে পারে, এই এই বিষয়গুলো ছাড়া। বাকিরা অন্য অন্য জায়গাগুলো আপনি চাকরি করুন, ব্যবসা করুন, উভয় জায়গাতেই আগের থেকে কিন্তু উন্নতি অবশ্যই কিছুটা হলেও আপনি কিন্তু পেতে চলেছেন। ডিপেন্ড করছে আপনার বৃহস্পতি শনির পোস্টিংটা কতটা ভালো রয়েছে। যা যত বেশি ভালো সে তত বেশি ভালো ফল পাবেন, যা যত বেশি খারাপ সে তত বেশি ভালো ফল পাবেন না। এটা ইন জেনারেল সকল উদ্দেশ্য বললাম। আবারও বলছি, প্রতি শুক্রবার আমাকে শ্যামনগর চেম্বারে পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।